আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় নিয়ে আসলাম এখানে সমস্ত যত বাসি জামা কাপড় ছিল রাখা, আগামীকালের ভিজা জামা কাপড় আর কি রাখা ছিল। তো সেই জামা কাপড়গুলো এখন যেহেতু রোদ উঠেছে, রোদ্দুরে মেলিয়ে দিচ্ছি। এর আগে কিন্তু আমি ঘরদোর গুছিয়ে নিয়েছি, ঘরদোর ঝাড় পাট দিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেছে। আমার বাসন মাজাও হয়ে গেছে, পানি ভরাটা হয়নি, বাসন মাজা হয়ে গেছে। পানিটা ভরবো, বোতলগুলো সব কলপারে রেখেছি। আর হচ্ছে কি ওই পাশের গেট, উঠোন, বারান্দা সমস্ত কিছু ঝাড়পাট দেওয়া কিন্তু হয়ে গেছে। আর বাকি যেটা আছে উনুন পাড়টা একটু ঝাড় দেবো, উনুন পাড়টা লেপবো, আর হচ্ছে কি কিছু কাচাকুচি আছে করব, করে আমি গোসল করে নেবো। তো এই হচ্ছে আমার সকালের কাজকাম। আর আপনারা তো আমার রেগুলার সকালের কাজকাম তো দেখেনি যে আমি সকালে কি কি কাজকাম করি না করি। আর আমার এই প্রতিদিনের একই রকম কাজ দেখতে দেখতে আপনাদেরও ভালো লাগবে না বলে তার জন্য আমি সমস্ত কাজ কিন্তু সকালে শেয়ার করলাম না, এখান থেকেই আমি আমার ভিডিওটা শেয়ার করছি। কিছু কিছু সংসারের কাজ না দেখালেই নয়, যেহেতু আমার এটা ডেলি ব্লগ, তো আমি আর আপনাদের কি দেখাবো বলেন। তো আজকে আপনাদের উপরেই ছেড়ে দেবো একটা বিষয় এই ভিডিওটার মাধ্যমে, সেটা আপনারাই কমেন্ট করে বলবেন যে আমি কি করব না করব, তারপরেই কিন্তু আপনাদের সিদ্ধান্ত যেটা হবে সেটাই কিন্তু আমি করব। আমি জানি আমার ব্লগে ভিডিওতে বেশি ভিউ আসে না, অল্প সামান্য ভিউ, তবে যতটুকুই আসে সেখান থেকে যদি একজনও কমেন্ট করে তা সেই কমেন্টটি আমি নেব এবং সেই কমেন্ট অনুযায়ী ওই কমেন্টে যেটা লেখা থাকবে সেটাই হবে। তো সিদ্ধান্তটা কী নিয়েছি সেটা অবশ্যই আপনারা আমার ভিডিওটা পুরোটা দেখতে হবে, পুরোটা দেখলে লাস্টে অবশ্যই জানতে পারবেন। তো যাই হোক, এসব কথা এখন থাক, পরে দেখা যাবে। তো এখন চলে এলাম, ওই যে বলেছিলাম উনুন পাড়টা ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো এই যে উনুন পাড়ে চলে আসলাম। এই উনুন পাড়ে না কোনো না আশেপাশে তেমন গাছ নেই, একটু দূরে দূরেই আছে, তবে এই জায়গাটা পুরো পাতায় ভরে যায়, কেন জানি না, প্রচুর পরিমাণে পাতা পড়ে। তো এখানে আমি ঝাড়পাট দিয়ে নিচ্ছি আর উনুনটাও সুন্দর করে লেপে নেব। আর ওদিকে দিদিও কিন্তু কাজ করছে, রান্না বান্না করছে। ওই পাশটায় দিদি রান্নাঘর আছে, তো দিদি ওখানেই রান্না বান্না করছে আর কি। তো এখন উনানে ছাই তুলে নেব, উনুনের ছাইটা এখন তুলে নেবো। ছাই তুলে উনুনটা সুন্দর করে লেপে দেবো। আর আপনাদের সঙ্গে তো বলেছি আমার একটা সুন্দর রান্নার জায়গা করার ইচ্ছা আছে, মানে জায়গা করি আর না করি, যে জায়গাটা রান্না করব একটু ডেকোরেশন করব, কিন্তু আমার একটু সময় লাগবে। তো খুব সুন্দর একটু করার ইচ্ছে আছে, একদম সাধারণ আর কি। তো যাই হোক, জানি না বেশি টাকা খরচ হবে না, কিন্তু সময়টা লাগবে। আর সেই সময়টাই না হয়ে উঠছে না, যেহেতু সংসারের কাজ সকাল থেকে, আবার জুয়েলারি বক্স, নিজে একটা ছোট্ট কাজ করি সেটাও যেতে হয়। তো সব কিছু মিলিয়ে না আমি ঠিক পেরে উঠছি না সময়টা বার করতে। অবশ্যই সময়টা বার করব। আর আমার ওই ঘরের সামনে যেটুকু জায়গা আছে সেটুকুই করার ইচ্ছা আছে, ওটুকুর মধ্যেই আমি করব। তো ডেকোরেশন করব, সুন্দর করে বেশ সাজাবো।
উনানের কাঠের রান্নাঘর আর কি সাজাবো, রান্নাঘর তো না, ওই জায়গাটা জাস্ট উনানটা রাখবো, আশেপাশটা একটু ডেকোরেশন করব, এই আর কি। তো সব কিছুই আপনারা দেখতে পারবেন, যেহেতু আমি ডেলি ব্লগ শেয়ার করছি, আর এই ডেলি ব্লগের মধ্যে আপনারা আমার যত রকম কিছু সব কিছুই কিন্তু দেখতে পারবেন। তো এখানে বাবাইকে রেডি করিয়ে দিয়েছি, আর ও এখনও টাইম আছে অনেক, ওর জন্য পড়াশোনা করছে বসে। তো এখন চলে আসলাম বিছানাগুলো সুন্দর করে গুছিয়ে নিতে। আর আমার ব্ল্যাঙ্কেট তো আমি অনেক দিন আগেই বার করে রেখেছি, আপনারা জানেন, কারণ ব্ল্যাঙ্কেটগুলো যখন মশারি টাঙাই মশারির ধারে ধারে আমাকে দিতে হয়, না হলে জানেন তো এখন বর্ষাকালে মানে সব কিছুরই ভয় থাকে। তো এই যে আপনাদের দাদাভাইয়ের জন্য এখানে দুটো খেজুর আর এই যে চিয়া সিড রেখেছি। তো এখন ব্রাশ করছে, আসলে খেতে দিয়ে দেবো। তো ওদিকে আপনাদের দাদাভাইয়ের জন্য খেজুর আর চিয়া সিড জোগাড় করে রেখেছি। আর বাবাইকে ভাত দেবো হচ্ছে, কালকে রাত্রিরে মাংস রান্না করেছিলাম, সেই মাংস রান্না আছে, তাই দিয়ে ভাত দেবো। আর কালকে রাত্রিরে দুটো ভাত আছে, সেই ভাত দিয়েই খেতে দিয়ে দেবো। তো চলেন ওকে ভাত খাইয়ে নিই, তারপরে দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে। যে এখন বাবাইকে স্কুলে নিয়ে যাবে, দাঁড়িয়ে আছে। তো এই যেখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এদিকে আমি আলু ভাজা কটা বেছে নিয়েছি, এই যে আলুটা ভাজা করব। আর কালকে রাত্রে মাংস রান্না আছে। তো এই যে এখানে করে নিচ্ছি হচ্ছে লোটে মাছ। লোটে মাছ আপনাদের দাদা ভাই আর বাবাই খুব পছন্দ করে। তো দেখা, হ্যাঁ দেখা যাক কেমন লাগে। এখন বাজে প্রায় 3টে বেজে গেছে, এখন খেতে এসেছে। আর এই যে আজকে রান্না করেছিলাম আলু ভাজা, সিম চচ্চড়ি, লোটে মাছ। আর ওই একজন এই যে খেয়ে দিয়ে ফোন দেখছে, আর আব্বা খেয়ে চলে গেছে ঘরে। আমারও খাওয়া হয়ে গেছে। তো চলেন আপনাদের একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে এই যে পুঁই শাক। পুঁই শাক গাছগুলো দেখেন কি ভালো লাগছে। এই যে আমাদের বাড়িতে হয়েছে পুঁই শাক গাছ, বসানো হয়েছে। তো কেমন হয়েছে এই পুঁই শাক গাছগুলো একটু বলবেন। এদিকে এই যে শিম গাছ হয়েছে, আর অনেক শিম হবে, অবশ্যই আপনারা দেখতে পারবেন শিম হলে। আর এই যে দেখতে পাচ্ছেন কুমড়ো শাক, চালের ওপর উঠে গেছে তো তুলতে পারছি না। আর এই যে পেঁপে, পেঁপে গাছে পেঁপে হয়েছে। আর এদিকেও শিম গাছ হয়েছে প্রচুর পরিমাণে। এখানেও কিছু পুঁই শাক গাছ হয়েছে, আর এই একটা লিচু গাছ আছে, আর এই যে একটা পেঁপে গাছ। আর এই যে একটা এখানে একটা আম গাছ বসানো হয়েছিল, আর যেহেতু এখানে মাচা দেওয়া হয়েছে, তো এই আম গাছটা জানি না বাঁচবে না মরে যাবে, বাঁচাতে পারবো কি জানি না। আপনারা একটু কমেন্ট করে বলবেন তো এটা কি করব। এত সুন্দর পুঁই শাক হয়েছে, এত সুন্দর শিম গাছ হয়েছে, যে এখন আমি আম গাছটা কি করবো বুঝতে পারছি না।
কাকে রাখবো আর কাকেই বা কাটবো, তা আপনারা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। যাই হোক, দেখলেন আমার বাগান। আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য।